বাইস্তা তুমি এত দুর্বল কে?
হ্যাঁ চাচা, এগুলো কি কইন উল্টা পাল্টা কথা।
চাচা আইনের বুড়ি হেনা আছে না, ওর তো লিঙ্ক বাইরে লয়ে গেছে গা।
ও মা হ্যাঁ না, আল্লাহ দিলে এটা পুরি পাইছি। হ্যাঁ কি কামাই হতাছে, যেই রকম লেখা পড়া ওই রকম পুরস্কার পাইতাছে আর টিয়া পয়সা আনতাছে। হ্যাঁ এরকম পুরি কয়জনে পা? আমার সাত কহাল একটা পুরি পাইছি। ফেব্রুয়ারি মাসটা আইলেই না টিয়া পয়সা উপহার দিয়া গোটা বইরে হারে।
যাই রাসেল বাইরনো যাই, গেন্দাটা খুতুর খুতুর আছে। কাইলা বলে কি আর একটা প্রতিযোগিতা আছে, 1000 টিয়া লাগে, আমার টিয়া তো একটিয়াও নাই। রাসেল বাইরনতে কর্জ হইরে লই গা।
বেহের গেন্দি ভাই তো না, ওই একটাই থেকে আনা শুরু হচ্ছে, কতগুলা গোলাপ ফুল আনছে, গড্ডা একেবারে গেরান গেরান বানায় আসছে। আর এটা না লুতুদা পুতুল লইছে, আর এইরকম লম্বা লম্বা চকলেটের প্যাকেট লইছে। আহা গো গেন্দিটা বেড়া গেন্দি এটা।
ভাই 1000 টিয়া লাগে, গেন্দাটা মেলা দিন ধরে গুতুর গুতুর হতাছে। কালকে বলে একটা প্রতিযোগিতা আছে, এটাই বলে লাস্ট, 1000 টিয়া চাইতাছে, থাকলে দেনছে আমারে।
কে তোর ফুলাও তো টিয়া পয়সা সাইকেল লেগা, আমার গেন্দিটা এক পয়সাও চাই না, এই কয়দিন ধরে খালি আনতে আছে বুঝলি।
এ ভাই, এ আমার আহরা পোলাটা তো কিছুই পাই না, প্রত্যেক দিনই যায় খেলার ঠগে। কালকেও একটা প্রতিযোগিতা আছে, এটা বলে লাস্ট, 1000 টিয়া চাইতাছে আমার।
না রে আলিমিয়া, তোর ফুলা ওটা খেলোয়ার বালা না, আমার ফুরিডার যদি অহন পাড়ায় ও না খেললা অতগুলা পুরস্কার লইব। এই কয়দিন ধরে চকলেট গোলাপ ফুল পরে লুতুদা পুতুল আছে না, আই না গোটা ভইরে হারছে।
ভাই ঠিকই কইছুন, এ আহরে একটা পোলা হইয়া আমি বেড়া লস খাইছি, আই নিলাম একটা পুরি হইলে আমার বাড়ি তো মেলা পুরস্কার আইতো।
আহারে ভাই, তোর বুকটার মধ্যে হাইরে কষ্ট, তোর ফুলাটা একটা অকর্মার দেহি, আর আমার ফুরি এটা কই পাইবি? 10 জনের মধ্যে একজন খালি খেলে মধ্যে খালি জিতে, ওরা নয় না। আমারে কইছে এই শুক্রবারে 14 তারিখ আছে না, এদিকে বলে ফাইনাল খেলা, বড় পুরস্কার পাইবো, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খেলা খেলবো। আমি কইছি মা তুমি রাত 8টাকে সারা রাত খেলবা, পুরস্কার বড়টা লইবা।
হ ভাই, এদম পুরি বাইতে কহাল লাগে, আর আঙ্গর আহরাটা খালি টিয়া দেতো, এ সন্ধ্যাবেলা 1000 টিয়া দেন যে দিয়া দেহি পুরস্কার টুরস্কার কিছু আনা ভাই কিনা।
আচ্ছা দেইরো না না, আমার পুরি ডালে আমি গৌরব করি, এই 10 গ্রামের মধ্যে গৌরব হওয়ার মতো আমার একটা পুরি আল্লাহ মিলাইছেন কহলে কি খেলি খেলে যেমন তুমি পুরস্কার আনে ঠগে না।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাইস্তা হুন দুইটা কথা কই।
চাচা কি কইবেন কইন?
তো বাইস্তা তুমি এত দুর্বল কে?
হ্যাঁ চাচা, এগুলো কি কইন উল্টা পাল্টা কথা।
না মানে ওই তুমি খালি যে প্রতিযোগিতা ঠকদাছ, তোমার বাপ তো খুব দুঃখ প্রকাশ করলো, আর আমার গেন্দিটা বিশ্বাস করতা না বাপু, খালি জিতটা পুরস্কারই লয়ে যাচ্ছে।
চাচা আনের মেয়ে যে পুরস্কার পাইতো না, চিফাই সাফাই ঘুরে।
বাপু সিফাত যে পুরস্কার লইতাছে তুমি এটা হালাই দিলা। হ্যাঁ, আমার মেয়ে হইলে আমি গৌরব করি।
চাচা আনের মেয়ের দিকে একটু খোঁজ খবর রাখুন যে মান সম্মান কিন্তু আনেরও যাইবো আনের মেয়েরও যাইবো। আমি যাইগা।
ও আমার মেয়ে পুরস্কার পা, এটা দিকে তোমার জ্বলতাছে। বাপু মা সেটা দিকে না জ্বললা আসল উসুল পাইরা দেহ গা, বাপের মুখটা উজ্জ্বল হওয়ার পাও কিনা। বাপটা কত আশা লইব রয়েছে পোলা দুটা পুরস্কার লইব, আনে না আমার পুরি আনে।
না, এই পুলাটারে খাওয়ায়া লস হয়ে গেছি গা। রাসেলের জি দৈনিক পুরস্কার লইতাছে, তুই আডা হইরা লইয়া কালকে বলে রাসেলের জি একটুটি পুরস্কার লইব, আর আমার আহারা না এটা বাড়ি পর্যন্ত লইয়া পাইল না।
আব্বা টেহা দেন, কালকে প্রোগ্রাম আছে, স্যার টেহা চাইছে 1000, আরো বেশি চাইছিল।
টেহা নিবি বালা কথা, এইবার যদি পুরস্কার না লইয়া পাস লাত্তি মারে ঘরতে বাহিরা দিয়াম। রাসেলের পুরিটা দৈনিক একটুটি হইরে পুরস্কার লইতাছে, আর তুই কিচ্ছু ছাতার মাথায় লইয়া পাস না।
আব্বা ও হানানের আমি কেমনে বুঝাই, এই পুরস্কার আনা আমার দ্বারা সম্ভব হইতো না, টেহা দেন তাও চেষ্টা করিল।
টিয়া সন্ধ্যাবেলা নেস রাসেল ব্যাটে চাই হইছি, আর এইবার যদি একটা পুরস্কার না লইয়া পাস কম মোটা আমাদের শট মারিয়া বাড়িতে বাহিরা দিয়াম।
এ মা হেনা, মা হেনা, কি ব্যাপার? এই গেন্দি মনে আবারও গেছে গা খেল খেলবার। আচ্ছা খেলো, খেলা যদি পুরস্কার পা অসুবিধা কি, না খেলে বাড়িতে বসে থাকবো কে?
চাচা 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 আইনের হেনা।
হ্যাঁ হ্যাঁ, হেনা আমার ভেড়া নাম হরতাছে, দশে ওর এলে চিন্তা ভাবনা হরতাছে যে না অমুকের জি হেনা একটা কামের কাম হরতাছে, খালি পুরস্কারই লইতাছে।
না চাচা।
হ্যাঁ জানি, আমার মা হেনা আজকেও খেলা জিতছে, পুরস্কার পাইছে।
না চাচা আমারে কয়ের দেন।
কি কইবার চাও কো, তোমার তো বিশ্বাস নাই, তোমরা হইলা বখাইডে ফুলা ফাইন, জীবনে না কোনো খেলা খেলবার পাও, না কোনো খেল জিতে পুরস্কার আনা পাও। আমার ফুরি কি খেলি খেলে আর কি পুরস্কারই পায়, গোটা বইরা আসছে।
চাচা আইনের বুড়ি হেনা আছে না, ওর তো লিঙ্ক ভাইরাল হয়ে গেছে গা।
বাপু লিঙ্কি
ওই যে ফেসবুকের মধ্যে ভিডিও ছবি এগুলো সব ভাইরাল হয়ে গেছে গা।
ও ওই বই তো, ওই তো নাকে আমার পুরিজন খেলে খেলা জিতে পুরস্কার পা, দশে ভিডিও হরে ছবি তুলে তুলে সারে এগুলো মাসে দেখতাছে।
আরে চাচা বুঝুন না কে, আইনের হেনা আরেক সারা লোক আক্কাম কুক্কাম করবার যায় ধরা বইরা ওটি ভিডিও করে মানুষ ছাইরা দিছে।
আরে বাপু কি কইতাছ উল্টা পাল্টা কথাবার্তা। পুরি আমার সকালে বাইর সন্ধ্যার আগে আগে বাড়িতে কত কিছু লই আয়ে, খারাপ ভিডিও হইতো কে?
চাচা আইনের বুড়ি এতগুলো চকলেট লইছে না?
হ হ, এই কয়েকদিন আগেই তো একটু গ্লাস চকলেট লইছে, আম্ব খাইছি, ভালো লাগছে।
আইনের বুড়ি প্রত্যেকদিন হাতা ছাড়া লগে যা আর এক একটা জিনিস লইয়ে, ওদের পুতুল লইছে, চকলেট লইছে, আর হাকদের মতো হাক করছে।
এক কথা গড়ি কি কো, তাইলে এই যে লজেন চকলেট ফুল পুতলা এগুলা সেরা রাধে এগুলা আইনা গরম থুতেছে বুড়া।
হ্যাঁ, আর মাসি চলতেছে ওইটার।
সর্বনাশ কইরা আছে পুরি তো আমার মান সম্মান সব পানি লগে গুল্লা খায় আছে। ও মা হেনা।